আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের জন্য নতুন আরেকটি চুড়ির মেকিং ভিডিও নিয়ে। এই চুড়িটি আমি রিল খাতা দিয়ে কাগজ দিয়ে বানিয়েছি। আপনাদের যে বাজার থেকে প্লাস্টিকের চুড়ি কিনে নিয়ে এসে বানাতে হয় সেটা আর লাগবে না, আপনার কাগজ দিয়েই চুড়ির বেস তৈরি করে আপনারা সেটা দিয়ে বানাতে পারবেন। আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে হচ্ছে কাগজ দিয়ে আপনারা চুড়ির বেস তৈরি করে তারপরে সেটার মধ্যে এই এত সুন্দর চুড়ি মেক করতে পারবেন। আমি যে এই চুড়িগুলো মেক করেছি, আমি কোনো হচ্ছে প্লাস্টিকের যে চুড়ি কিনে নিয়ে আসতে হয় সেগুলো ব্যবহার করিনি, সম্পূর্ণ আমি নিজে বাসায় হচ্ছে এই কাগজ দিয়ে মেক করেছি। দেখুন আপনারা ভিডিওতে আমি যেভাবে করছি এভাবে ভাঁজ করে করে তারপর হচ্ছে এই বেসটা তৈরি করতে হবে। হাতের মাপ অনুযায়ী একটু নিয়ে নিতে হবে। তারপর সুতা দিয়ে আমি হচ্ছে এটা পেঁচিয়ে নেব যাতে করে এটা ছুটে না যায়। দেখুন আপনারা ভিডিওতে যে কীভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি, একটু টাইট করে পেঁচিয়ে নেবেন যাতে সহজে ছুটে না যায়, তো টান যদি লাগে যায় কখনো।
এখানে কাপড় আমি টুকরো করে কেটে নিয়েছি। দেন ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে এভাবে পেঁচিয়ে নিব।
এটা লম্বা করে কেটে নিয়েছি। তারপর এটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে পেঁচিয়ে নিতে হবে সম্পূর্ণ চুড়িটাতে। দেখুন আমি ভিডিওতে যেভাবে করছি আপনারা সেভাবেই করবেন।
সম্পূর্ণ কাপড়টুকু পেঁচিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটা কেটে নিব। তারপর আঠা দিয়ে এই অংশটুকু লাগিয়ে দিব যাতে ছুটে না যায়।
যায়। এখন আমি আপনাদেরকে ড্রয়িং করে দেখাচ্ছি কলম দিয়ে। এভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ড্রয়িং করে নিতে পারেন। এখন আমার যে ভালো লাগছে যে ড্রয়িংটা আমি করছি, লতা পাতা, ফুল আর লতা পাতা দিয়ে ডিজাইনটা করছি। পুরো চুড়িটা আমি এভাবে ড্রয়িং করে নেব। আপনাদেরকে embroidery করে দেখাচ্ছি। দেখুন আমি কিভাবে embroidery করছি। এখানে আমি হচ্ছে পিঙ্ক টাইপের একটা সুতা দিয়ে ড্রয়িং করছি। এই কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই কালারটা এই চুড়িটার মধ্যে খুব ভালোভাবে ফুটে উঠবে, তো আমি এই কালারটা ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার ইউজ করতে পারেন। গোলাপি রঙের সুতা দিয়ে এক সাইড হচ্ছে ড্র করে নিয়েছি embroidery. এরপর হচ্ছে নীল রঙের সুতা দিয়ে আমি হচ্ছে embroidery করছি। পাতার কালারটা আমি এটা দিয়েছি, গোলাপি এবং হচ্ছে নীল কালার দুইটা মিক্স করে দিচ্ছি যাতে এটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে।
সাটিন স্টিচ দিয়ে সেলাইটা করছি। এই সেলাইটা হচ্ছে পাতাগুলো বা ফ্লাওয়ারগুলো ভালো লাগে দেখতে চুড়ির মধ্যে, এই জন্য আমি এই সেলাইটা দিয়ে করছি। আপনারা আপনাদের মতো করে যে কোনো সেলাই ইউজ করতে পারেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার হচ্ছে চুড়িটা সম্পূর্ণ অলমোস্ট সেলাই করা হয়ে গিয়েছে। এই দুটা কালার কম্বিনেশন খুবই ভালো লাগছে এই চুড়িটার মধ্যে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
চুড়ি মেক করা দেখাচ্ছি। এটা হচ্ছে যে আমার যে dress টা ছিল সেটা আমি হচ্ছে, এটা হচ্ছে আমার কাপড়ের যে টুকরো কাপড় বেঁচেছিল সেটার হচ্ছে embroidery যে অংশটুকু আমি এটা হচ্ছে সাইড দিয়ে কেটে নিয়ে embroidery গুলো যে সুন্দর করে কেটে নিয়ে তারপর আমি হচ্ছে এখানে লাগিয়ে দিচ্ছি আঠা দিয়ে। দেখুন কত সুন্দর লাগছে। এভাবে আপনারা খুব সহজেই embroidery ওয়ার্ক ছাড়াও চুড়ি মেক করতে পারেন। যারা embroidery করতে পারেন না তারা এভাবে করতে পারেন, যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে চুড়িগুলো আরও সুন্দর লাগে। দেখুন চুড়িগুলো কত সুন্দর লাগছে, ঠিক এতটাই সুন্দর লাগবে আপনারা যদি ভাবে করে বানাইতে পারেন। আমার কাছে এই চুড়িগুলো খুবই ভালো লেগেছে। খুবই সিম্পল, খুবই ইউনিক টাইপের একটা চুড়ি হয়ে গিয়েছে। আপনারা যারা ইউনিক কিছু পছন্দ করেন তারা এভাবে চুড়ি মেক করতে পারেন, খুবই ভালো লাগে দেখতে।